আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারে ব্যক্তি বলেছে, আপনি জানেন? এখন আপনি বলুন, আপনার বিবেক কি বলে? আপনি মুসলমান, ঠিক আছে, আমি ভাই বুঝতে পারছি। আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্রে হতো, আমি যদি করতাম, আমি ইমরান বিন বশির একজন নারীকে নিয়ে এমন করতাম, বাগানে গিয়ে তার শরীরে হাত হাত দিতাম তার অনুমতি না নিয়ে, জোর জবরদস্তি করে, স্পষ্ট এখানে জোর জবরদস্তি। আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন। কোন মুফতি, আলেম, শায়েখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো, মিজানুর রহমান আজহারি যদি এই কাজটা করতো, আপনি কি বলতেন বলেন? ভালো বলতেন? আপনি নিশ্চিত ধর্ষক বলতেন।
ইব্রাহিম নামক এক লোক নাকি নিজেকে নবী বলে দাবি করেছিল। তেমনি এক গাঁজাখুরি ঘটনা মোহাম্মদ তার চটিগল্পের বই কোরআনের সূরা আস-সাফফাতের একশো দুই নম্বর আয়াতে লিখে রেখেছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। যাদের মুখে এরকম কথা, তারা কখনো ভালো মানুষ হতে পারে না। এইসব নাস্তিক যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জাতামাতা কথা বলে, তারা যে বর্তমান সময়ে একজন শয়তান, আতঙ্কবাদী, নাস্তিক, তাদের এই আচরণ দেখে, তাদের কথা দেখে বোঝা যায়। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার জন্য তাদের রাগ হয়। তারা বলে যে ভালোবাসা যাবে না। তারা বিভিন্ন রকম অভিযোগ করে। তারা বলে যে আমরা মমিন মুসলিম, আমরা সঠিক মুসলিম, আমরা ইসলাম পালন করি। তাদের মুখে আপনারা অনেক কথা শুনতে পাবেন, কিন্তু বর্তমানে এইসব নাস্তিক যারা এইরকমভাবে নবীকে গালি দেয়, তারা যে দেশদ্রোহী ব্যক্তি, আতঙ্কবাদী, সন্ত্রাসী ব্যক্তি, সেটা প্রমাণিত হয় তাদের আচরণ, কথা এবং হাদিস থেকে। চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো কিছু হাদিস এমন শুনেছেন যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতা সন্তান এমনকি সবার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। সবার থেকে আমাকে যদি বেশি না ভালোবাসো তাহলে তুমি মমিন হতে পারবে না। এটাকে লক্ষ্য করে নাস্তিকরা বলে থাকে যে ইসলাম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের আদেশ দিয়ে গেছেন তাকে ভালোবাসতে হবে। একজন সঠিক মমিনের কাছে তার পিতামাতা চাইতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি প্রিয় হতেই হবে, না হলে সে মমিন হতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে এই কথাটা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে না বলে অন্য কেউ বলতো তাহলে আপত্তি হতো না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে ভালোবাসতে হবে এরকম আদেশ দিয়ে যাচ্ছেন, বিষয়টি অত্যন্ত হাস্যকর। ঠিক যেমন কেউ কারো ভালোবাসা পাওয়ার জন্য তাকে জোর করে বলে যে আমাকে ভালোবাসো, না হলে তোমাকে এই দিব না, সেই দিব না, কিংবা তোমাকে মারা হবে ইত্যাদি।
এরকমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নাস্তিকরা অনেক রকম মন্তব্য করে থাকে। তো এখন কথা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা কেন বলেছেন যে আমাকে বেশি ভালোবাসতে হবে? আসলে যে ভালোবাসবে সে তো মন থেকে ভালোবাসবে, এজন্য তো বলার কোনো দরকার নেই সবার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, না হলে তুমি মমিন হতে পারবে না। এটা হচ্ছে নাস্তিকদের বক্তব্য। আসলে তাদের কথাগুলো শুনে মনে হবে যে তাই তো, সঠিকই তো, কিন্তু কেন বলেছেন, তার উদ্দেশ্য কী, সেটা তো তারা বলে না। তো চলুন সহজভাবে বুঝিয়ে দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ভালোবাসতে আদেশ দিয়ে গেছেন। প্রথমত সেই হাদিসটি দেখব, তারপরে কিছু কথা বলবো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান ও সব মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হই। সহিহ বুখারী হাদিস নাম্বার পনেরো। এই রকমই আরও কিছু হাদিস দেখতে পাবেন, যেসব হাদিস থেকে জানা যায় পৃথিবীর সবার থেকে আপনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, তাহলে আপনি প্রকৃত মমিন হতে পারবেন। যদি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বেসে অন্য কাউকে বেশি ভালোবাসেন, তাহলে আপনি প্রকৃত মমিন হতে পারবেন না। আসলেই এই ভালোবাসাটা কিসের ভিত্তিতে? এই ভালোবাসাটা হচ্ছে শরীয়তের ভিত্তিতে। আপনি সবথেকে আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে প্রাধান্য দিবেন। আপনার পিতামাতা যদি বলে যে তুমি পাপের কাজ করো, তখন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে প্রাধান্য দিবেন। আপনার মাতা পিতার কথাকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের দিকে ফিরে যেতে হবে। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। দেখুন, হাদিসে তো এটাও আছে যে পিতামাতার খেদমত করার ব্যাপারে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করল যে আমি সবথেকে বেশি খেদমত করব কার? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। তারপর বললেন কার? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মায়ের। তারপর সেই সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপর কার খেদমত করব? তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের খেদমত করো, তারপর তোমার পিতার। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে আমার খেদমত করো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা, মায়ের অধিকার সর্বপ্রথম দিয়েছেন। কিন্তু যদি মা পাপের কাজ করতে বলে, মা যদি খারাপ কাজ করতে বলে, তখন শরীয়তের দিকে ফিরে আসতে হবে। তখন সবার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এই কথাই এই হাদিসে ফুটে উঠেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কেন? তার উত্তর হচ্ছে তিনি হচ্ছেন আমাদের সংবিধান। সংবিধান মানে হচ্ছে আপনি কিভাবে চলবেন তার নিয়ম কানুন লিখিত একটি বিধান।
তো ইসলামের সংবিধান হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের মডেল করে পাঠিয়েছেন, মানুষ তাকে ফলো করবে। তো এই সংবিধানকে যদি সবার থেকে বেশি না ভালোবাসেন, তাহলে বলেন আপনাকে কিভাবে মমিনের টাইটেল দেওয়া হবে? যেমন ইন্ডিয়ার সংবিধানকে যদি আপনি বলেন যে আমি ইন্ডিয়ার সংবিধানকে ভালোবাসি না, তাহলে বলুন আপনাকে কিভাবে ইন্ডিয়ান বলা যাবে? যদি আপনি বলেন যে ইন্ডিয়ার সংবিধানকে আমি মানি না, তাহলে বলুন আপনাকে ইন্ডিয়ায় কিভাবে থাকতে দেওয়া যাবে? আপনাকে একজন দেশভক্ত বা সাচ্চা নাগরিক হতে হলে বা ইন্ডিয়ান হতে হলে ইন্ডিয়ার সংবিধানকে প্রাধান্য দিতেই হবে। সংবিধানকে সবার থেকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আপনি নিজেকে ইন্ডিয়ান বলে দাবি করতে পারবেন। আর যখনই আপনি দেশের সংবিধানকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন বা ভালোবাসবেন, তখনই আপনাকে বলা হবে একজন প্রকৃতপক্ষে ইন্ডিয়ান। যদি আপনি বলেন যে আমি সংবিধানকে ভালোবাসি না, মানি না, তাহলে বলেন আপনাকে কি প্রকৃত ইন্ডিয়ান বলা যাবে? এটা কি ঠিক হবে? একই রকমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের সংবিধান। তো এই সংবিধানকে যদি আপনি সবথেকে বেশি না ভালোবাসেন, বেশি প্রাধান্য না দেন, তাহলে তো আপনাকে প্রকৃত মমিন বলা যাবে না, তাই না? যেমনভাবে দেশের সংবিধানকে বা দেশকে যদি আপনি না ভালোবাসেন, তাহলে প্রকৃতপক্ষে আপনাকে দেশভক্ত বলা যাবে না। দেশের আইনকে প্রাধান্য না দিয়ে দেশের আইনকে যদি অমান্য করেন, তাহলে প্রকৃতপক্ষে আপনাকে ইন্ডিয়ান বলা যাবে না। দেশের আইন কানুনকে না মেনে যদি আপনি অন্যান্য আইন কানুন মেনে চলেন বা খেয়াল খুশি চলেন, তাহলে আপনাকে অপরাধী বলে গণ্য করা হবে। ঠিক একই রকমভাবে ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার সংবিধান হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবিধান বলে সবথেকে বেশি প্রাধান্য না দেন, যদি ভালো না বাসেন, তাহলে আপনাকে কিভাবে মমিন বলা যেতে পারে? আপনি একটু নিজেই ভেবে দেখুন। মমিন হতে হলে যে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে এরকমও নয়, আরও কিছু হাদিস আছে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি মুমিন হতে পারবেন না যতক্ষণ আপনি নিজে যেটা পছন্দ করেন সেটা আপনার ভাইয়ের জন্য পছন্দ করতে হবে। তার মানে ভালো কিছুর জন্য এটা বলা হয়েছে। যদি আপনি গান বাজনা যেটা পছন্দ করেন আর যদি বলেন যে এটা আমি মুমিন ভাইয়ের জন্য পছন্দ করলাম, তাহলে কিন্তু এই হাদিস এই কথা বলে না।
আপনি এরকম করলে তো মমিনও হতে পারবেন না। ভালো কাজের জন্যই কথা বলা হচ্ছে, তাই এখানে পছন্দ করার ব্যাপারেও আপনি মমিন হতে পারবেন। তাহলে সামান্য একজন ভাইয়ের জন্য যদি আপনার মমিন হওয়ার মানদণ্ড হয়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা কেন মমিনের জন্য মানদণ্ড হবে না? আরও একটি হাদিস দেখাবো, আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হতে সকল মুসলিম নিরাপদ থাকে। প্রকৃতপক্ষে আপনাদেরকে মুসলিম হতে গেলে আপনার জিহ্বা এবং হাত থেকে অন্যান্য মুসলিমরা নিরাপদে থাকবে। যদি আপনি অত্যাচারী হন তাহলে আপনি মমিন হতে পারবেন না। তো এদিক থেকেও মমিন হতে গেলে আপনাকে অত্যাচারী হওয়া যাবে না। যখনই পিতা মাতা কোনো খারাপ কাজ করতে বলবে তখন আপনি আপনার সংবিধানের দিকে ফিরে যাবেন, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবেন। তখন মাতা পিতা দুঃখ পেলেও আপনার কোনো রকম পাপ হবে না। এরকমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, কারণ আমাদেরকে যে পথ দেখিয়েছেন সে পথে যদি চলি তাহলে মারা যাবার পরে আমরা জান্নাত পাবো, আরামে জায়গা পাবো। তো অনন্ত জীবনের জন্য আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার থেকে বেশি ভালোবাসি এবং আমরা মমিন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ, আর এই কথা কোরআনের মধ্যে দেখতে পাওয়া যায়। তো নাস্তিকদের মিথ্যা কথা শুনবেন না, তারা আপনাকে হাদিসের কিছু অংশ দেখাবে, অনেক হাদিস আছে যেগুলো দেখাবে না, কিছু জাল জয়ীফ হাদিস দেখে বলবে যে এটা বুখারী মুসলিমে আছে, এভাবে আপনাকে বিভ্রান্ত করবে। কোটি কোটি আলেমের দিন যারা কোরআন হাদিস নিয়ে সবসময় গবেষণা করে এবং সেই গবেষণা মতে তারা পড়াশোনা করে, তারপর আল্লাহর ভয়ে কান্না করে আল্লাহকে মানে, সেই সব আলেম যাদের কোরআন হাদিস মুখস্থ, তারা কি বেশি জানে? নাকি এই নাস্তিক যারা ভালোভাবে পড়াশোনা করেনি, দুই একটা বাংলা বই পড়ে উল্টো পাল্টা বুঝে টাকার লোভে নাস্তিক হয়েছে, তারা বেশি জানে? এটা সহজেই আপনারা বুঝতে পারবেন যে এরা ভণ্ড, যারা এটা প্রচার করার জন্য টাকা পেয়ে থাকে। তাদের কথা না শুনে আপনারা কোরআন হাদিস পড়ুন এবং ভালো আলেমকে জিজ্ঞাসা করুন, কিংবা আমাকে কমেন্ট করুন, আমি সমস্ত বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।